টাকা, 800, 900 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 কত কইছেন? 1700 আমরা আগে 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, সাই আর হইছে হেয়া।
2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা নে, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 100 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 সরাও। আর এটা কত? আর কত? আর কত?
1500, 1500 দে,
1800, 2000, 2000 টাকা, 2000, 2100, 2000 তিনজন, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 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 2400 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা।
2200 হয়েছে, 150 টাকা করছে।
2400 টাকা। না না ভাই, মাছ পাইলে ভাই কত? কত? 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600, 1600 টাকা।
3000, 3000, 8 টাকা, 570 টাকা, 3600, 70 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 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 4000। ওই 3800 লন। সব কি একজনের সব? কতক্ষণ? কতক্ষণ? কত? 2000, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2800 টাকা, 250, 800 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 টাকা, 250 তিনজন, 800 টাকা, 250, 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 উমরাগে 250, 250 উমরাগে, 800 টাকা, 250, 800 টাকা, 250, সবাই আগে দিছে। 3000, 3000, 3000, 3000 টান হয়ে গেছে।
কত?
ওই 2800।
আর কতক্ষণ? আর কত? কতক্ষণ? কতক্ষণ? আর 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100 টান।